যে নীলাঞ্জনার মাথা গোঁজার আশ্রয় কেড়ে নিয়েছে, এবার সেই নীলাঞ্জনার বাসস্থানের ব্যবস্থা করে দিবে বলে নীলাঞ্জনা এবার প্রতিজ্ঞা করলো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যেই মুহূর্তে কিনা নীলু বলতে থাকে যে রাই দিদিভাই, তুই দিব্যি চুটিয়ে তোর স্বামী সংসার নিয়ে সুখে ঘর সংসার করবি এবং সে সব কিছু আমাকে চেয়ে চেয়ে দেখতে হবে, সে দিন অন্তত আমি কোনো মতেই সহ্য করতে পারবো না। তাই আমি যত শীঘ্রই সম্ভব তোর কাছে পৌঁছানোর একটা ব্যবস্থা করছি। এবার তুই যখন আমার মাথা গোঁজার ঠাইটা কেড়েই নিয়েছিস আমার কাছ থেকে, তাহলে এবার তোকেই আমার বাসস্থানের ব্যবস্থাটাও করে দিতে হবে। অন্যদিকে নীলু বলতে থাকে যে রাই দিদিভাই নিশ্চয়ই ও বাড়িতে একা আছে এবং একা থাকা অবস্থায় রাই দিদিভাইয়ের জন্য অবশ্যই কাউকে না কাউকে কাজের লোকের প্রয়োজন পড়বে এবং কাজের লোক খোঁজার জন্য অনির্বাণ দাদাভাই নিশ্চয়ই এখন তৎপর হয়ে পড়বে। এবার যে করেই হোক না কেন আমাকে কাজের লোকের ছদ্মবেশে হলেও ও বাড়িতে একবার ঢুকতে হবে এবং ও বাড়িতে ঢুকে ও বাড়ির কন্ডিশনটা বুঝতে হবে এবং তার থেকেও বড় কথা রাই দিদিভাইয়ের কাছে থেকে থেকে রাই দিদিভাইয়ের গর্ভের এই সন্তানটাকে চিরকালের জন্য পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে, যাতে কিনা রাই দিদিভাইয়ের এক ধাক্কায় সব কিছু হারিয়ে যায় চিরতরে। অনির্বাণ দাদাভাই যাতে রাই দিদিভাইয়ের কাছ থেকে আলাদা হয়ে যায় সেই ব্যবস্থা এবার আমি করবো। আমি আসছি রাই দিদিভাই। অন্যদিকে রাই বলতে থাকে, জানো তো অনির্বাণ, আমার বড্ড বেশি ভয় করে, একের পর এক যে পরিমাণ আমাদের উপরে ঝড়ঝাপটা আসছে সেই ঝড়ঝাপটা সামলে আমরা আমাদের সন্তানকে সুস্থভাবে পৃথিবীর আলো দেখাতে পারবো তো আদৌ আমরা নীলাঞ্জনার কাছ থেকে আমাদের সন্তানকে আড়াল করে রাখতে পারবো? ঠিক সেই মুহূর্তে অনির্বাণ বলতে থাকে যে দেখো রাই, এতটা ভয় পেয়ে কী বা হবে বলো তো, তুমি 24/7 যদি এরকম করে আতঙ্কে থাকো তাহলে তো সব থেকে প্রথমে আমাদের সন্তানেরই ক্ষতি হবে এবং তুমি মা হয়ে নিজেই নিজের সন্তানের ক্ষতি চাও, তাহলে যদি তুমি তোমার সন্তানের ক্ষতি না চাও তাহলে নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করো এবং তুমি নীলাঞ্জনাকে ভুলে যাও, ভুলে যাও যে নীলাঞ্জনা বলে নাম এমন কেউ মানুষ তোমার জীবনে এক্সিস্টও করে। ঠিক সেই মুহূর্তে রাই বলতে থাকে যে অনির্বাণ, তুমি ভুলে যাও বললেই তো আমি ভুলে যেতে পারি না, কারণ নীলাঞ্জনা আমাকে এমন কিছু ক্ষত দিয়েছে যেটা কিনা হয়তো বা হাজারবার মলম লাগালেও সেই ক্ষতগুলো কোনো মতেই মুছবে না। অন্যদিকে সেই কথা বলতে না বলতে দুম করেই যখন দরজার বেল বেজে ওঠে, ঠিক সেই মুহূর্তে অনির্বাণ বলতে থাকে যে এ সময় আবার কে এলো রাই বলো তো? অন্যদিকে রাই বলতে থাকে যে কে আবার এলো, তুমি এজেন্সির কাছে বলে রেখেছো না যে তোমার একটা যত শীঘ্রই সম্ভব কাজের লোকের ব্যবস্থা করে দিতে, সেটাই হয়তো বা এসেছে, দেখো কি নতুন কেউ এসেছে ইন্টারভিউ দেওয়ার জন্য। ঠিক সেই মুহূর্তে অনির্বাণ দরজা খোলা মাত্রই ছদ্মবেশী করা এক মহিলাকে দেখে চমকে ওঠে এবং বলতে থাকে যে আপনি কে বলুন তো? ঠিক সেই মুহূর্তে নীলাঞ্জনা ছদ্মবেশ ধারণ করে বলতে থাকে যে আমি কাজের লোক গো বাবু, আপনারা নাকি খোঁজ করছিলেন যে একটা কাজের লোক আপনাদের যত শীঘ্র সম্ভব প্রয়োজন, তার জন্যই আমি এই কথা শুনে আমি আর তর সইল না আমার, তার জন্য এই মুহূর্তেই চলে এলাম। অন্যদিকে এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে হ্যাঁ ঠিক আছে, সে আমি এজেন্সির কাছে বলেছি ঠিক আছে, কিন্তু তাই বলে আপনি দুম করেই এই বিকেলবেলাতে কেন চলে এলেন এখানে বলুন তো? আর আপনার সঙ্গে এজেন্সির লোকই বা কোথায় বলুন তো? এরকম দুম করে তো আমি যে অপরিচিত কাউকে আমার বাড়িতে ঢুকতে দিতে পারি না, তাই না? অন্যদিকে নীলু বলতে থাকে যে না বাবু, এরকম বলবেন না, আমাকে এজেন্সির লোকেরাই পাঠিয়েছে এবং তারাই তো আমাকে আপনার অ্যাড্রেস দিল, নয়তো বা আমি বা কী করে বুঝতে পারবো যে আপনি কাজের লোকের খোঁজ করছিলেন বলুন তো? অন্যদিকে অনির্বাণ বলতে থাকে যে হ্যাঁ তাও আবার ঠিক। অন্যদিকে রাই যখন চলে আসে তখন রাই বলতে থাকে যে আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনি চেহারাটা আড়াল করে রেখেছেন কেন? ঠিক সেই মুহূর্তে নীলু চমকে যেত। বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।